জীবনের সমস্ত লড়াই নিজেকে একাই লড়তে হয়। মানুষ তো শুধু সান্ত্বনা দেয়, কিন্তু কেউ সাথে থাকে না। শুধু সান্ত্বনা দিয়ে যায় মানুষ। নিজের জীবনের সমস্ত সুখ শান্তি কষ্ট সব নিজেকে একাই লড়তে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। তো প্রথমে ডাল বাটটাকে ধুয়ে বসিয়ে দিলাম চুলাতে, দিয়ে এদিকে মাছ কাটতে চলে আসলাম। তো ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম সকালে ঘুম থেকে উঠে। তো প্রচুর বৃষ্টি হচ্ছে এলাকারই, অনেক দিন ধরেই বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন বৃষ্টি, মানে আর বৃষ্টি ভালো লাগতেছে না। তো যাই হোক, এদিক দিয়ে দেখি আমার হাজব্যান্ড একটা পাকা পেঁপে এনেছে, বলতেছে এটা কেটে দাও খাবো। তো যাই হোক, এই তো কেটে দিচ্ছি, দুজন মিলে খেয়ে নিচ্ছি। তারপরে এদিকে ডালটা হয়ে যাচ্ছে, তো হলুদ দিয়ে দিয়েছি। তারপরে এখন বাগার দিয়ে নামিয়ে নেব। তারপরে পেঁয়াজ রসুনটাকে ভেজে তারপরে বাগার দিয়ে নামিয়ে নেব। তিন চার দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, মানে ভালোই লাগছে না, আর কি যে করব, অনেক বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এদিকে ডালটা বাগার দিয়ে নামিয়ে নিলাম। তো মাছটা কেটে নিয়েছি, তো ভালোভাবে ধুইনি, তো একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এখন রান্না করতে বসিয়ে দিব। তো সব মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব। তো কষিয়ে তারপরে পানি দিয়ে রান্না করে নেব। তো এগুলো ছোট মাছ, আমার ছোট মাছ খেতে খুবই পছন্দ। তো আমার হাজব্যান্ড আবার খেতে চায় না, তো আজকে জোর করি, মানে বললাম আজকে আমি ছোট মাছ খাবো। তো সে বলে না আমি ছোট মাছ খাবো না, আমার জন্য বড় দেখে ইয়ে মাছ করো, মানে চিংড়ি মাছ ছিল। তো আবার চিংড়ি মাছ বের করে কেটে আবার আমি ভেজে দিবা, তারপরে ভাত খাবো। তো কি করার, তো কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে তো ভেজে দিচ্ছি। তো সে গুঁড়া মাছ খাইতে পারে না, তাই জন্য। তো এই তো রান্না বাড়া শেষে খাওয়া দাওয়া করতেছে সবাই মিলে। তো আজকের ব্লগটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।